প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনটনে দিন কাটাচ্ছিলেন। তিনি রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলেন একটি সাইনবোর্ডে লেখা, ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর পাওয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর পাওয়ার আশায় ইহুদির কাছে গেলেন। গিয়ে বললেন, হে ইহুদি, আমি কাজ করতে চাই, তোমার বাগানে পানি দিয়ে খেজুর নিতে চাই। ইহুদি একটু অবজ্ঞা ভরে বলল, তুমি কি সেই কাজ করতে পারবে? ওই কূপের পানি অনেক নিচে, পানি তোলা খুব কঠিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, হ্যাঁ, আমি পারব, আমার খাবারের দরকার। ইহুদি মনে মনে চালাকি করল। সে জানত কূপ গভীর, পানি তোলা সহজ নয়। তাই সে একটি পুরনো পচা রশির বালতি এনে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালতি নিয়ে কূপে ফেললেন, কিন্তু রশি ছিঁড়ে বালতিটি কূপে পড়ে গেল। দূর থেকে ইহুদি এই দৃশ্য দেখে এগিয়ে এলো এবং নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে এক থাপ্পড় মারল। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, বরং নরম স্বরে জিজ্ঞেস করলেন, তুমি কি হাতে ব্যথা পেয়েছ? ইহুদি অবাক হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার বালতিটি উঠিয়ে আনব এবং বাগানে পানি দেব, তুমি আমাকে মজুরি দেবে? ইহুদি হাসতে হাসতে বলল, হা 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 হা, আমার কূপেতে কোনো সিঁড়ি নেই, তুমি কিভাবে বালতি ওঠাবে? তখন আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহিসসালাম এসে কূপের পানি উপরে তুললেন এবং বালতিটি নবীজির হাতে ধরিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজেই পানি তুলে বাগানে সেচ দিলেন। এতে ইহুদি বিস্মিত হয়ে তাকে 12টি খেজুর দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর নিয়ে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহুকে খুঁজতে বের হলেন। অনেক খোঁজাখুঁজির পর দেখলেন তারা মরুভূমিতে ঘুমিয়ে আছে। নবীজি নাতিদের জাগালেন, আদর করলেন, খেজুর দিলেন। বাড়ি ফেরার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু নবীজির গালে থাপ্পড়ের দাগ দেখে কাঁদতে লাগলেন। বললেন, আব্বাজান, আপনার গালে আঙ্গুলের ছাপ কেন? কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, বরং ক্ষমার শিক্ষা দিলেন। অন্যদিকে ইহুদির স্ত্রী স্বামীকে বকাবকি করে বলল, তুমি জানো না যাকে মেরেছ তিনি আখেরি জামানার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার এই হাত টিকবে না, তুমি দ্রুত গিয়ে ক্ষমা চাও। ইহুদি অনুশোচনায় নিজের হাত কেটে ফেলল এবং নবীজির কাছে দৌড়ে এলো। রক্তাক্ত হাতে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর রসুল, আমি বড় অপরাধ করেছি, আমাকে মাফ করে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার হাত কেটে ফেলার প্রয়োজন ছিল না, আমি তো তোমাকে আগেই মাফ করেছি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থুতু মোবারক লাগিয়ে ইহুদির হাত আগের মতো জোড়া লাগিয়ে দিলেন। ইহুদির হাতে আর কোনো চিহ্ন রইল না। এই অলৌকিক দৃশ্য দেখে ইহুদি বলল, আপনি সত্যিই আল্লাহর প্রেরিত নবী, আমাকে কালেমা শেখান। অবশেষে সে মুসলমান হলেন।
এ আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।